কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আপনার নামটা কি?
আমার নাম হারুন।
আচ্ছা, আজকে পেঁয়াজের বিক্রি কেমন চলতেছে?
ধরেন পাইকারি বিক্রি হচ্ছে 36 কাড়া, আর ডালে বিক্রি হচ্ছে 40, 40 39 এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনার কাছে যে পেঁয়াজটা আছে এটা তো কাঁচা পেঁয়াজ, এটা কোন জায়গার? এটা এটা আচ্ছা, ফরিদপুরের।
এটা হলো ফরিদপুরে পেঁয়াজ, নতুন নয়াটা করছে, নয়াটা। হ্যাঁ, ফরিদপুরে।
আচ্ছা,
এই বিক্রি হচ্ছে 40, 40 কাড়া বিক্রি হচ্ছে 1 টাকা কম, আর পাইকারি বিক্রি হচ্ছে আপনাকে 36 টাকা।
40। আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহে এটা ছিল না, আসে না, এটা নতুন আসছে আর কি।
আচ্ছা, এটা কি নতুন হয়েছে বাজারে?
হ্যাঁ, নতুন আইছে।
আচ্ছা, এই পেঁয়াজটা এখন বাজারের চাহিদা কিরকম আছে?
এই বাজার বলেন, এটাই তো পেঁয়াজ আমদানি হতে তো এটার বেশি চাহিদা থাকবে, এটার বেশি চাহিদা বেশি আর কি।
এই নতুন পেঁয়াজ বিক্রি করে আপনাদের লাভবান কেমন হচ্ছেন আপনারা?
আমি কেবল আজকে আমি প্রথম আজকে কিনছি, আজকে কিনছি।
আচ্ছা,
সীমিত লাভ আর কি, বেশি লাভ না, সীমিত লাভ, কোনো রকম খালি জীবনটা বাঁচতে আছে এতটুকু। হ্যাঁ,
এবার পেঁয়াজ আমদানি কেমন হয়?
এবার পেঁয়াজ আমদানি অনেক, প্রচুর প্রচুর আমদানি হবে।
আর এই পেঁয়াজটার চাহিদা কিরকম আছে মোটামুটি এখন বাজারে?
এটা পেঁয়াজ চাহিদা মনে করেন, এটা উঠে গেলে মনে করেন এটা চাহিদা থাকবে অনেক।
এবার কৃষক লাভবান কেমন হবে?
কৃষক মনে হয় এটা লাভ করতে পারবে না, কৃষকের লস হবে। কৃষক এবছর পেঁয়াজে ধরা,
কারণটা কি? কারণটা কি?
কৃষক ধরাই বলছে, কৃষক ধরা।